আমি একবার আবু সালাবা খুশানী রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলাম এবং তাহার কাছে জিজ্ঞাসা করিলাম, এই আয়াত সম্পর্কে আপনার অভিমত কি? তিনি বলিলেন, কোন আয়াত? আমি বলিলাম, এই আয়াত, হে ঈমানদারগণ, আত্মসংশোধন করাই তোমাদের কর্তব্য। যদি সৎপথে পরিচালিত হও তবে যে পথভ্রষ্ট হইয়াছে সে তোমাদের কোনো ক্ষতি করিতে পারিবে না। আল কোরআন সূরা আল মায়েদা আয়াত নাম্বার 105। হাদিস বর্ণনাকারী বলেন, আমি এ আয়াত সম্পর্কে সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করিয়াছিলাম। আমি এই ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিয়াছিলাম। তখন তিনি বলিলেন, এই আয়াতের শাব্দিক অর্থের দিকে লক্ষ্য করিয়া আমর বিল মারুফ অর্থাৎ সৎ কাজের আদেশ এর প্রয়োজন নাই মনে করিয়া ধোঁকা খাইও না।
বরং আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার অর্থাৎ সৎ কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ করিতে থাকো, যে পর্যন্ত না এমন যুগ আসে যখন লোকেরা কৃপণতা অনুসরণ করিবে, প্রবৃত্তির তাড়নার শিকার হইবে, দুনিয়াকে অগ্রাধিকার দিবে অর্থাৎ পার্থিব স্বার্থ, এবং প্রত্যেক বুদ্ধিমান ব্যক্তি তাহার মতামত নিয়া অহংকার করিবে। আর তুমি এমন কাজ হইতে দেখিবে যাহা প্রতিরোধ করিবার সামর্থ্য তোমার থাকিবে না। এমন অবস্থায় বিশেষভাবে নিজের ব্যাপারে চিন্তা করিবে এবং জনসাধারণের চিন্তা ছাড়িয়া দিবে। তোমাদের পরবর্তীতে এমন যুগ আসিবে যাহা হইবে কঠিন ধৈর্যের যুগ। সেই সময় ধৈর্য ধারণ করা মানে জ্বলন্ত অগ্নিস্ফুলিঙ্গকে ব্যক্তির হাতের মুঠায় রাখা। যে কেহ সেই সময় নেক আমল করিবে তাহার অনুরূপ আমলকারী 50 ব্যক্তির সওয়াব তাহাকে দান করা হইবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 4014।